টানা পঞ্চমবারের মতো বাংলাদেশ পুলিশের মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ এএসআই নির্বাচিত হয়েছেন সিংগাইর থানার এএসআই শরীফ হোসেন। গত 15ই জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার কর্তৃক আয়োজিত মানিকগঞ্জ পুলিশ সুপার কনফারেন্স হলে পুলিশ সুপার মহোদয়ের মাসিক প্রশাসনিক অপরাধ সভায় অভিন্ন মানদণ্ডের আলোকে গত বছর ডিসেম্বর মাসের মূল্যায়নে সিংগাইর থানার শ্রেষ্ঠ ওয়ারেন্ট তামিলকারী ও জেলার শ্রেষ্ঠ এএসআই মনোনীত হন এএসআই শরীফ হোসেন। তার হাতে সম্মাননা পুরস্কার হিসেবে ক্রেস্ট ও সনদ তুলে দেন মানিকগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম বিপিএম। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আবদুল্লাহ মাসুম, অতিরিক্ত police super crime and ops Moharram Ali, অতিরিক্ত পুলিশ সুপার জেলার বিশেষ শাখা মোহাম্মদ আবদুল্লাহ মামুন, সিনিয়র সহকারী পুলিশ সুপার সিংগাইর সার্কেলের এএসপি ফাহিম আরজাদ, সিংগাইর থানার officer in charge OC Mazharul Islam সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এ বিষয়ে এএসআই শরীফ হোসেন মহান আল্লাহ তালার শুকরিয়া জ্ঞাপন করে বলেন, আমার শ্রদ্ধেয় পিতামাতা, মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার মহোদয়, সিংগাইর সার্কেলের এএসপি, থানার ওসি স্যার সহ সকলের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি সকলের ভালোবাসা নিয়ে নব উদ্যমে আরও ভালো কাজ করে পুলিশ ডিপার্টমেন্টের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে সকলের দোয়া কামনা করছি।